আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. تو کجا سنت احمد کجا، تو کجا سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، سید الکونین ختم المرسلین، آخر آمد بود فخر الاولین، آکه آمد نو فلک معراج او، انبیا و اولیا محتاج او شد وجودش رحمت للعالمین، مسجد او شد همه روی زمین۔ সবাই দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদিগকে, আল্লাহ তাআলার বহুত বড় হুকুম ছিল এশারের নামাজ বা জামাত, জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন এবং এই দ্বীনি মাজমায়, দ্বীনি জালসায় বসার তৌফিক দান করেছেন। সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের নবী সমস্ত নবীদের সর্দার, যেই নবীকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে রহমত হিসেবে প্রেরণ করেছিলেন, সেই নবীর প্রতি একবার দরুদ প্রেরণ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, ইতিপূর্বেও কিছু আলোচনা করেছিলাম, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্ক নিয়ে, যে রসুলকে আল্লাহ তাআলা সুমহান চরিত্রে অধিষ্ঠিত করছেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিঃসন্দেহে আপনি সুমহান চরিত্রে অধিষ্ঠিত। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন, কানা খুলুকুহুল কোরআন, রসুলের চরিত্র হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি, আমাকে পাঠানোই হয়েছে সকল উত্তম চরিত্রের পুনর্গঠনের জন্য, উত্তম চরিত্র প্রস্ফুটিত করার জন্য, উত্তম চরিত্র বিছানোর জন্য, মানুষ যেন উত্তম চরিত্রবান হতে পারে সেই নমুনা স্বরূপ, মডেল স্বরূপ আমাকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এমন সময় ছিল 1500 বৎসর পূর্বে যে অন্ধকার যুগ, জাহিলিয়তের যুগ বলা হতো, সেই সময় রসুলের জন্ম হয়। এরকমভাবে রসুলের জন্মের পরে তিনি এভাবে চলেছেন যে এক দুধ ভাইয়ের দুধ পান করেছেন, অপর দুধ ভাইয়ের নিজের দুধ এরকমভাবে স্তনের দুধ পান করেছেন, অপর স্তনের দুধ দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। তার চরিত্রের দিকে দেখেই, তার স্বভাবের দিকে দেখেই হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বিবাহের প্রস্তাব দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক মুজাহাদা করেছেন, অনেক কষ্ট করে দিনের দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে মক্কার কাফেররা তাকে থাকতে দেয় নাই, আল্লাহর হুকুমে মদিনায় আগমন করেছেন। মদিনার মানুষেরা তখন থেকে, আগের থেকেই প্রস্তুত ছিল যে আল্লাহর রসুল কখন আসবেন, আমরা সাদরে গ্রহণ করে নেব। কেউ বা গাছের উপরে উঠে, কেউ বা পাহাড়ের উপরে উঠে এরকমভাবে উকি ঝাঁকি মারে দেখতো। বাচ্চারা অনেক দূর দূরান্ত এগিয়ে যেত যে রসুল আসতেছে কিনা। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে পাড়া দিয়েছেন, মদিনার মানুষ দেখতে পারে, তখন তারা বলে উঠেছে, কত যা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা, এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে। সুবহানাল্লাহ।
বুখারী শরীফের রেওয়াত, কত জান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আসতেছেন, তো রসুলের ব্যাপারে বলা হয়েছে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিঃসন্দেহে আপনি সুমহান চরিত্রে অধিষ্ঠিত। আর রসুলের চরিত্র ধারণ করার জন্য, রসুলের পদ্ধতিতে চলার জন্য আমাদের যেই প্রতিষ্ঠান মাদ্রাসা, যে নামের প্রতিষ্ঠানটি রয়েছে, এই মাদ্রাসাগুলোতেও এমনই শিক্ষায়, এমনই দীক্ষা, এমনই চরিত্রর এরকমভাবে প্রকাশ ঘটানো হয়। মাদ্রাসাগুলোতেই সহি দ্বীনের তালিম দেওয়া হয়। মাদ্রাসাগুলোতেই তালিমের সাথে সাথে এরকমভাবে আমলি জিন্দিগি কিভাবে মানুষের মধ্যে আসে, মানুষ পরিপূর্ণ হতে পারে, এরকমভাবে সুমহান চরিত্রের অধিকারী মানুষ কিভাবে হতে পারে, এই সব শিক্ষা এই মাদ্রাসাগুলোতে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটা বাচ্চা প্রথমে কায়দা পড়ে, এরকমভাবে সেপারা, এরকমভাবে কোরআন শরীফ দেখে দেখে পড়ে, এক সময় হেফজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যেও এমন হাফেজ সাহেব আজকে হয়তোবা এরকমভাবে পাগড়ি প্রদান নেবেন, তাকে পাগড়ি প্রদান করা হবে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি দুনিয়াতে থেকে আমাদের সন্তানদেরকে, একটা সন্তানকেও যদি আমরা এরকমভাবে মানুষ করে যেতে পারি, তাহলে কবরে আমরা বসে বসে এই মানুষ হওয়া সন্তানের তার এরকমভাবে সদকায়ে জারিয়ার যে প্রক্রিয়া রয়েছে, তার পক্ষ থেকে সওয়াবের ধারা আপনার কবরে পর্যন্ত পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির পিতা এরকমভাবে একদিন দেখতেছিলেন যে একজন ছেলে একটা কবরের পাশে দাঁড়ায়া কি যেন পড়তেছে, কিছুক্ষণ পরে দোয়া করতেছে, রুনাজারি করতেছে আল্লাহ তাআলার দরবারে, এরকমভাবে কেঁদে কেঁদে দোয়া করতেছে, কেঁদে কেঁদে কিছু কথা তার মুখ দিয়ে বাহির করতেছে। পরবর্তীতে ওই মানুষকে বলা হলো, ওই মানুষ অর্থাৎ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির পিতা, উনি যখন ওই ছেলেকে বললেন যে বাবা, এখানে তোমার কার কবর রয়েছে আর তুমি কেনই বা এভাবে কান্নাকাটি করতেছ? ওই ছেলে বলেন যে হুজুর, আমি আমার পিতার কবরের পাশে এসে দাঁড়ায়া এরকমভাবে রোনাজারি করতেছি। আমরা দুইজন ভাই, আব্বা মারা গেছেন, আমি এক সপ্তাহে এসে আমার আব্বার কবরের পারে এসে এরকমভাবে রোনাজারি করে, সেপ্ত ছানা পরে, এরকমভাবে দরুদ শরীফ পড়ে, তসবি তাহলিল পড়ে, আল্লাহর কোরআনের কালাম থেকে কিছু তেলাওয়াত করে আল্লাহ আমার পিতার কবরের রুহানির সওয়াব পৌঁছানোর জন্য আমি চেষ্টা করতে থাকি।
আমি দোয়া করতে থাকি, আমার পিতার কবর এটা, এই সপ্তাহে আমি আসছি, সামনের সপ্তাহে আমার ছোট্ট ভাই আছে, সেই ভাই এসে এই কাজটাই করবে। তখন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির পিতা অনেক চিন্তায় চিন্তিত হলেন যে হায় হায়, আমার তো অনেক মুরিদান আছে, আমার তো অনেক মানুষ এমন আছে যে আমার কথাই তারা আমল করতেছে, কিন্তু আমি যখন মারা যাব আমার তো কোনো সন্তান নাই, আমার তো কোনো ছেলেও নাই, কোনো মেয়ে নাই, অর্থাৎ আমি বিবাহই করি নাই এখনো, তাহলে আমার জন্য এমন ছেলে বা এমন সন্তান কিভাবে দোয়া করতে থাকবে? এই চিন্তায় তিনি বারবার চিন্তিত হইতেছেন, বারবার তার কল্পনায় আসতেছে, বারবার এই ফিকিরমন্দ হইতেছেন। এরকমভাবে শেষ পর্যায়ে তিনি ইচ্ছাই করে নিলেন যে এই বয়সেই আমি বিবাহ করে নেব। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে তিনি ইচ্ছা করলেন যে আমি একজনকে বিবাহ করব। মুরিদানদেরকে বললেন যে বাবা, ছেলেরা আমার, ভাইয়েরা আমার, এরকম দোস্ত বুজুর্গ মুরব্বীরা, আমাকে একটা মেয়ে দেবেন কি কেউ যে তাকে আমি বিবাহ করব? আমার তো এরকম আশা জেগেছে যে তার আমার সন্তান হবে, আর সেই সন্তান আমার কবরের পারে গিয়ে আমার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। এরকমভাবে তিনি ইচ্ছা করলেন। শেষ পর্যায়ে একজন মেয়ে রাজি হয়ে যায় এবং তাকে বিবাহ করেন। বিবাহের পরে আল্লাহ তাআলা তার পেটে এমন সন্তান দান করেছেন যে বিশ্ববিখ্যাত একজন আলেম হয়েছেন, তার নামই হচ্ছে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এই উপমহাদেশের মধ্যে এত বড় আলেম এই পর্যন্ত অতিবাহিত হয় নাই। আল্লাহ তাআলা এরকমভাবে ওই বুজুর্গের মাধ্যমে, তার বিবাহ বন্ধনের মাধ্যমে এমন সন্তানকে আল্লাহ তাআলা তার গর্ভে, তার স্ত্রীর গর্ভে এরকমভাবে ধারণ করার তৌফিক দান করেছেন। আর সেই আলেম হয়ে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি এত বড় আলিম হয়েছেন যে তার মাধ্যমে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। এরকমভাবে তার সিলসিলা এখনও চলতেছে, তার বহু কিতাব লেখা রয়েছে, সেই কিতাবগুলো মাদ্রাসায় এখনও পড়ানো হয়। সুবহানাল্লাহ। এক কথা এটাই যে আপনার সন্তানকে যদি আপনি মানুষ করতে পারেন, আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনার সন্তান যদি একজন আলেম হয়, একজন হাফেজ হন, তাহলে এটা আপনার কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়া, অর্থাৎ আপনার ছেলে শিখেছে এক মাদ্রাসায়, সে আবার আরেক জায়গায় শিক্ষা দিবে, তার মাধ্যমে আরও কিছু সন্তান শিক্ষা পাইবে, এরকমভাবে হাফেজ হবে, এরকমভাবে আলেম হবে। তাদের যে সদকার যে সিলসিলা, অর্থাৎ দ্বীনে এলেম চর্চা করার যে সদকার, যেই সওয়াবের সিলসিলা, এটা আপনার কবরে আপনি বসে বসে শুয়ে শুয়ে পাইতে থাকবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক উদ্দেশ্য, অর্থাৎ আমাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।